যা আসিফ মাহমুদ থেকে শুরু করে আমলারা এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যারা যারা এইটার সাথে সংশ্লিষ্ট আছেন তারা দয়া করে আর কালকে না করে এই প্রশাসনিক বাস্তবতাটাকে অ্যাড্রেস করেন রাষ্ট্র কিন্তু আম আমবানি খাওয়ার মতো কোনো অবস্থা না রাষ্ট্র হচ্ছে টাফ হওয়ার বিষয় যেটাকে আপনি ন্যায্য মনে করবেন সেটার জন্য কনসানটেশন করবেন রাইট প্রসেস ফলো করবেন অ্যান্ড টাফ ডিসিশন বারবার কিছু হটা এটা খুবই রং মেসেজ দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে বাংলাদেশে যুদ্ধের সময় একাত্তর সালে এইরকম আমার স্থানীয় সরকার কৌশল ভেঙে যায় নাই অতএব যেই সরকার প্রতিজ্ঞা দিয়ে এসেছে সে দায় এবং করবে সে গণ রিফ্লেকশন দিয়ে রাজনীতি করবে সে আগামী দিনের বাংলাদেশ করবে শত শত রক্তের যে ছিল সেগুলোকে রিফ্লেক্ট করবে তার পলিসির মধ্য দিয়ে তার কাজের মধ্য দিয়ে সেগুলোর বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না প্রথম কথা হচ্ছে যে আমার ক্ষমতা আসলে কতটুকু সেটা আসলে আপনাদেরকে পরিষ্কার থাকতে হবে আমি কিন্তু বাংলাদেশ সরকারের কোনো প্রতিনিধি না আমি সরকারি দলেরও কোনো নেতা না অতএব আমি মানুষের জন্য কথা বলি যে কোনো দাবি নিয়ে নাগরিক ভোগান্তি নিয়ে কথা বলি এটা হচ্ছে যে আমার একটা দায় দরদের জায়গা আছে আমি যেটাকে ন্যায্য মনে করি যে বাংলাদেশ রাষ্ট্রের সাথে তার নাগরিকের অধিকারের যে গ্যাপ তৈরি হচ্ছে দূরত্ব তৈরি হচ্ছে সেগুলো নিয়ে আওয়াজ তোলা কথা বলাটা হচ্ছে আমার নাগরিক দায়িত্ব রাজনৈতিক কর্মী এবং নাগরিক হিসাবে এটা আমি বলে যাব তো সেই জায়গা থেকে কাউন্সিলর ভাই বোনদের প্রত্যাশা আকাঙ্ক্ষাকে আমি সম্মান করি এবং বারবার এই জন্য আপনাদের সাথে আমি বিভিন্ন মিটিংয়ে এসছি কিন্তু আমার ক্ষমতা সম্পর্কে আপনাদের কাছে খুবই পরিষ্কার ধারণা থাকতে হবে আমি বাংলাদেশ সরকারের কেউ না এবং কাউকে কাউন্সিলর বানানো অপসারণ করা কাউকে মেয়র বানানো অপসারণ করার কোনো ক্ষমতা আসলে আমার কাছে নাই অতএব এই বাস্তবতাটা রেখে আমরা একসাথে কাজ করতে এটা হবে আর কি কাছে হবে তাহলে আসলে আমি কি করতে পারি আমি যেটা করতে পারি সেটা হচ্ছে প্রেসে গণমাধ্যমে আপনাদের পক্ষে ন্যায্যতা তুলে ধরে কথা বলা যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পরে আগস্ট সেপ্টেম্বরে একের পর এক প্রজ্ঞাপন জারি করে প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে যে নির্বাচিত প্রতিনিধি অপসারণ করলেন এই সিদ্ধান্তটা কেন সঠিক না এবং এই সিদ্ধান্তটার কারণে আমার দেশের যারা প্রান্তিক জনগোষ্ঠী আছেন তারা কিভাবে এই ভোগান্তির শিকার হচ্ছেন প্রতিদিন সেই বিষয়টা আমি আমার জায়গা থেকে তুলে ধরতে পারি ঠিক একইভাবে সরকারের বিভিন্ন দায়িত্বশীল মহলে আমাদের যাদের সাথে যোগাযোগ আছে তাদের কাছে আপনাদের দাবিগুলো পৌঁছে দেওয়া আপনাদের দাবির পক্ষে ন্যায্যতা তৈরি করা পক্ষে নতুন তর্ক আলাপ চুক্তি তুলে ধরে তাদেরকে চেষ্টা করা এবং সেটা আমরা গত আগস্টের পর থেকেই আপনাদের মিটিংয়ে আসার আগে থেকেই আমি করে যাচ্ছি আপনারা হয়তো দেখেছেন এর আগে যিনি আপনাদের এই ডিপার্টমেন্টের স্থানীয় সরকারের যিনি দায়িত্বে ছিলেন মরমুখ উপদেষ্টা হাসান আলী স্যার স্যারের সাথে আমি লম্বা মিটিং করেছি করে তাকে আমি বোঝানোর চেষ্টা করেছি যে এই সিদ্ধান্তটা কেন ঠিক হয়নি কিন্তু ওনার মৃত্যুর আগে তো ডিপার্টমেন্টও চেঞ্জ হয়ে গেছে উনিও ইন্তেকাল করেছেন তো সেই বাস্তবতাটা মাথায় রেখে আপনাদের সাথে আমরা একসাথে কাজ করব এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে দ্বিতীয় কথা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা যে দাবিটা তুলেছি গত নভেম্বর ডিসেম্বর থেকে আমরা বোধ করছি যে এইরকম একটা জনগুরুত্বপূর্ণ বিষয় ডিল করবার জন্য এই সরকারের এবং স্থানীয় সরকার বিষয়ে উপদেষ্টা আছেন তার টিমে সাত মাস আট মাস লাগবার কোনো কারণ নাই এটা খুবই একটা যৌক্তিক কাজ খুবই আলোচিত একটা ব্যাপার এবং এটা করাটা খুব স্বাভাবিক এবং এটার জন্য এত সময় নেবার কোনো প্রয়োজন ছিল না এবং আমরা বারবার বিভিন্ন মিটিংয়ে যেটা বলেছি যে এটার কাঠামোটা কি হতে পারে আলোচনাটা আমরা বলছি না যে আপনার যে পাঁচ হাজার প্লাস প্রায় ছাপ্পান্নশো সাতান্নশো কাউন্সিলর আছেন তাদেরকে ঘুম থেকে উঠে প্রজ্ঞাপন দিয়ে আবার সবাই কাউন্সিলর বানায় আমরা এখানে নীতিমালা প্রস্তাব করেছি যে জনগণের ভোগান্তি কিভাবে হচ্ছে বিভিন্ন এলাকাগুলোতে এবং সেটাকে অ্যাড্রেস করবার জন্য সরকার কিভাবে একটা কমিটি করে একটা নীতিমালা প্রণয়ন করে এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করতে পারে এবং সেই জায়গাতে বিরোধী আন্দোলনের জায়গা থেকে এই বিরোধী দলের প্ল্যাটফর্মগুলো থেকে কারা কারা নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র নির্বাচিত হয়েছেন সেই মানুষগুলো যারা ফোরফ্রন্টে ছিলেন আন্দোলনের সংগ্রামে তাদেরকে কিভাবে প্রশাসন হিসাবে যদি নিয়োগ দেওয়া হয় তাহলে রাষ্ট্রের উপকার হবে স্থানীয় প্রশাসন ব্যবস্থা প্রাণ ফিরে পাবে এবং আমাদের যে প্রান্তিক জনগোষ্ঠী আছে তাদের ভোগান্তিটা কমে যাবে তো সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ে সিরিয়াসলি ফেল করেছে। এবং এটা খুবই দুঃখজনক যে এত গুরুত্বপূর্ণ একটা কাজের সিদ্ধান্ত নিতে তারা সাত আট মাস নষ্ট করেছেন এবং এখন পর্যন্ত আমরা জানি না যে আসলে ওনারা কি করছেন হুট করে আমরা দেখতে পাচ্ছি মামলা করে একজন মেয়র হয়ে যাচ্ছেন হুট করে আমরা দেখতে পেলাম ঢাকা মহানগরী উত্তরে একজনকে আপনারা প্রশ্ন দিয়েছেন কোনো আপত্তি নাই ভালো কাজ করেছেন ভালো লোক দিয়েছেন কিন্তু কিসের ভিত্তিতে দিলেন কি নীতিমালার উপরে ভিত্তি করে দিলেন একটা রাষ্ট্র তো আমার ইচ্ছা অনিচ্ছার বিষয় হতে পারে না যা আমার মনে চাইলো আমি দিলাম মনে চাইলাম না দিলাম না এটার নাম তো রাষ্ট্র না রাষ্ট্রকে যখন কোনো কাজ করতে হবে তাকে একটা তিধিমালা তৈরি করতে হবে একটা রুলস অফ তৈরি করতে হবে আমি কিসের ভিত্তিতে টোটাল স্থানীয় নির্বাচিত প্রতিনিধি সকল যারা ছিলেন আমি আমলে সবাইকে বাদ দিলাম আবার কিসের ভিত্তিতে কাউকে কাউকে কোর্টের উপরে গন্তব্য রেখে আবার পুনর্বহাল করছি আবার যারা ন্যায্যতার ভিত্তিতে পেতে পারেন তাদেরকে আবার দিচ্ছি না তাহলে এই যে অসংখ্যতা আছে আমরা বারবার দাবি করেছি যে অন্তর্বর্তীকালীন সরকারকে যে জনদাবিকে মাথায় রেখে জনগণকে মাথায় রেখে যেই বাংলাদেশ দুই রূপকল্পের জন্য আমরা লড়াই করেছি দা এবং দরদের রাজনীতিকে মাথায় রেখে সেই জায়গাটা বিবেচনা করে একটা উপকমিটি করা এবং বিধিমালা তৈরি করে ইমিডিয়েটলি যাচাই বাছাই সাপেক্ষে কাজগুলো করা মাঝখানে মনে হচ্ছিল তা কাজটা অনেক দূর এগোচ্ছে হুট করে মনে হচ্ছে আবার দুই মাস তিন মাস ধরে কাজটা পড়ে গেছে তো এই জায়গাতে মনে হচ্ছে যে সরকার প্রচণ্ড দদুল্যমান অবস্থায় আছে রাষ্ট্র চালাইতে হইলে উপদেষ্টা মণ্ডলীকে টাফ হইতে হবে এটা মাথায় রাখবেন রাষ্ট্র কিন্তু মামুবারের আম আমবানি খাওয়ার মতো কোনো অবস্থা না রাষ্ট্র হচ্ছে টাফ হওয়ার বিষয় যেটাকে আপনি ন্যায্য মনে করবেন সেটার জন্য কনসালটেশন করবেন রাইট প্রসেস ফলো করবেন অ্যান্ড ডিসিশন বারবার কিছু হটা এটা খুবই রং মেসেজ দিচ্ছে অন্তর্বর্তীকালীন ব্যাপারে তাই আমরা বোধ করছি প্রফেসর ইউনুসের সরকার এবং স্থানীয় সরকার বিষয়ে যে দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আছেন আমলারা আছেন তারা ইমিডিয়েটলি অনতিবিলম্বে এই ফানাই করা বন্ধ করে সিরিয়াসলি একটা উপকমিটি করবেন করে বিধিমালা তৈরি করে এই যে সতেরোশো আঠেরোশো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের কাউন্সিলররা ছিলেন তাদেরকে প্রশাসক হিসাবে নিয়োগ দেবেন এই ব্যাপারে আর কোন সময় কেউ বলবেন না আল্লাহু সারা বাংলাদেশে আমরা সফল করে যেটা বাস্তবে দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্রশাসনিক সার্ভিস সেবা যেটা ছিল নাগরিকের সেটা ব্যাপক ভাবে ভেঙে গেছে। বাংলাদেশের যুদ্ধের সময় 71 সালে এই রকম আমাদের স্থানীয় সরকার কোষ ভেঙে যায় নাই। অতএব যেই সরকার প্রতিজ্ঞা দিয়ে এসছে সে দায় এবং গরদের রাজনীতি করবে সে গণ রিফ্লেকশন দিয়ে রাজনীতি করবে সে আগামী দিনের বাংলাদেশ দুই করবে শত শত শহীদের রক্তের যে দেয়ালগুলো ছিল সেগুলোকে রিফ্লেক্ট করবে তার পলিসির মধ্য দিয়ে তার কাজের মধ্য দিয়ে সেগুলোর বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না যেখানে এই স্থানীয় সরকার ব্যবস্থা নাই এবং ভর হওয়ার কারণে যেটা হয়েছে প্রত্যেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা এই প্রকাশনগুলো এখন চালাচ্ছে তারা ফাইল করে করে নিয়ে রিক্সায় করে গাড়িতে করে স্যারের ভাষায় যায় স্যারের অফিসে যায় সিম্পলি সিগনেচার করে নিয়ে আসতেছে এই আমলাদের পক্ষে সিম্পলি এইরকম দুইটা তিনটা এক্সট্রা দায়িত্ব পালন করা কোনোভাবে সম্ভব না এটা খুবই একটা অবাস্তব একটা বাস্তবতা এবং দ্বিতীয়ত হচ্ছে এই সরকারি আমলারা জনবিচ্ছিন্ন জনগোষ্ঠী কার জন্য কোনটা প্রযোজ্য না সেইটা যাচাই বাছাই করবার সক্ষমতা তাদের নাই তৃতীয়ত যেটা দেখতে পাচ্ছি পুরাতনামূলক কর্মচারীরা মিলে আওয়ামী দোষরদারীদেরকে সামনে রেখে ঠিকাদারি ব্যবসা লুটপাটের ব্যবসা কিন্তু চলমান রেখেছে যেহেতু নির্বাচিত কাউন্সিলররা নাই তারা বলতে পারছে না প্রতিবাদ করতে পারছে না এবং জানে না যে কে আসলে ভালো মানুষ কে খারাপ মানুষ তাই ঠিক আগের প্রশাসন দিয়েই এই আমলাতন্ত্রের শ্যাডোতে থেকে ছায়া থেকে এই প্রশাসনটা কাজ করছে যে এই প্রশাসনটাকে ভাঙার জন্যই আসলে আগস্ট সেপ্টেম্বরে এই প্রজ্ঞাপনটা জারি করা হয়েছিল তাই সরকার যেই যে জিনিসগুলো মাথায় রেখে কাজটা করেছে আমরা বিশ্বাস করছি এবং বোধ করছি তার প্রত্যেকটা আসলে ফেইল করেছে অতএব তার আগস্ট সেপ্টেম্বরের সিদ্ধান্তটা একটা ভুল সিদ্ধান্ত ছিল এবং এটা ইমিডিয়েটলি সংশোধন করতে হবে এই ফ্যাসিবাদ বিরোধী কাউন্সিলররা যারা আছেন তাদেরকে পুনর্বাহনের মধ্য দিয়ে এবং প্রশাসক হিসাবে নিয়োগ হওয়ার মধ্য দিয়ে তাই যা আসিফ মাহমুদ থেকে শুরু করে আমলারা এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যারা যারা এইটার সাথে সংশ্লিষ্ট আছেন তারা দয়া করে আর কালকে না করে এই প্রশাসনিক বাস্তবতাটাকে অ্যাড্রেস করেন ইতিমধ্যে আমাদের একজন বড় ভাই নজরুল ভাই বলে গেছেন আট থেকে দশজন কাউন্সিলররা অপমান লজ্জা ঘৃণা মর্যাদা হানি এই সকল বাস্তবতায় তারা ইতিমধ্যে হার্ট অ্যাটাক করে মারা গেছে এই নাগরিকদের রাষ্ট্র কিন্তু এই বাংলাদেশ যারা মারা গেছেন তাদের প্রতিও আমাদের তা এবং দরদ আছে যারা অসুস্থ হয়ে গেছেন অনেক রুগীর কথা শুনলাম হার্ট অ্যাটাক করে পঙ্গু হয়ে গেছেন অসুস্থ হয়ে গেছেন প্যারালাইজড হয়ে গেছেন এমন মানুষ আছেন অতএব এই নির্বাচিত কাউন্সিলররা শুধুমাত্র নির্বাচিত হই না তারা তার এলাকাতে মহল্লাতে কিন্তু অত্যন্ত মর্যাদা সম্পন্ন মানুষ সম্মানিত মানুষ অত একটা ব্যক্তির শুধু কাউন্সিলার পদটা কেড়ে নিয়েছেন মানে কিন্তু আপনি শুধু ব্যক্তির পদ কেড়ে নেন নাই আপনি তার সম্মান মর্যাদা তার ব্যক্তিত্ব তার মানুষ হিসাবে বেঁচে থাকার যে অধিকার তার মহল্লাতে সেই অধিকারটা পর্যন্ত কেড়ে নিয়েছেন অতএব অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে বলছি এই রাষ্ট্রের সাথে মুক্তির লড়াইতে বলা ছিল যে এই রাষ্ট্র মানবিক মর্যাদা ফেরত দেবে এই রাষ্ট্র সাম্য এবং সুবিধারের ভিত্তিতে তার রাষ্ট্র তৈরি করবে কিন্তু সেই চুক্তিটা বারবার লঙ্ঘিত হতে দেখছি চব্বিশের গণ অভ্যুত্থান ওয়াজ এ গ্লেয়ারিং রিমাইন্ডার ফর দ্য ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশন নট দোজ থিংস টু হ্যাপেন আগেইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেগুলো আবার হচ্ছে তো সেই জায়গাতে আজকের আমাদের দাবি খুবই পরিষ্কার আগে যে দাবিগুলো করেছি সেই যৌক্তিক দাবির জায়গাতে ফিরে এসে এই কাউন্সিলরদেরকে যৌক্তিক বিধিমালার উপরে ভিত্তি করে যাচাই বাছাই করে প্রশাসক হিসাবে অনতি বিলম্বে নিয়োগ দিলে এই সংকটের সমাধান করতে হবে আপনাদের লড়াই যেটা চলছে এই লড়াইতে আমরা পাশে আছি থাকবো ইনশাল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম